দিয়ে দে তো, ওখানে দিয়ে দে তো।
তুই একাই যা মা, তুই কোনায় যা,
না না,
আরে ঠিক আছে, ওটা আরে ওইটা না,
নমস্কার, কেমন আছো সবাই? আমি ডল, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সরস্বতী পুজো প্লাস ভ্যালেন্টাইন্স ডে। সকলকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, আর সকলকে জানাই শুভ সরস্বতী পুজো। সকালে ঘুম থেকে উঠে হলুদ দিয়ে স্নান করে সরস্বতী পুজোর অঞ্জলি দিয়ে এলাম। সেই ভিডিওটা তোমরা প্রথমেই দেখেছো। আর এখন রেডি হয়ে যাব একটু কলেজে, আর কোথায় যাই দেখি, কোথায় কোথায় যাই যাব এখনো ঠিক করিনি। তো চলো রেডি হয়ে নি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। হ্যালো বন্ধুরা, আমি একদম রেডি, আর আমার পুরো লুকটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। এখন অনেকটা দেরি হয়ে গেছে, বান্ধবীরা দাঁড়িয়ে আছে, তো চলো যাওয়া যাক।
আমি চলে আসলাম কলেজে, আর কলেজে এসে দেখি আমার বান্ধবী আসেনি তখনও। আর ওর জন্য আমি কতক্ষণ দাঁড়িয়েছিলাম জানো? গোটা একটা ঘন্টা দাঁড়িয়েছিলাম ওখানে আমি ওর জন্য। আর এখানে ভয়েস দিচ্ছি কারণ গান চলছিল। এই দেখো সবশেষে তারপরে ওনার দেখা মিলল, মানে উনি এই আসছি এই আসছি বলে আমাকে এক ঘন্টা দাঁড় করিয়ে রেখে তারপরে উনি এলেন সেজে গুজে মহারানী।
এখন আমরা কলেজে, আমাদের কোচবিহার কলেজে সরস্বতী পুজোতে কোচবিহার কলেজে যাব না, মানে আমাদের কলেজে যাব না ঠাকুর দেখতে, এটা হতেই পারে না। ছোট থেকেই যখন যে স্কুলে পড়তাম তখনই স্কুলে ঠাকুর দেখতে যেতাম। এখন আর স্কুলে যাওয়া হয় না। কেন বলো তো? সব বান্ধবীরা একসাথে যখন রেডি হয়ে বের হই তো রেডি হতে অনেকটা সময় লাগে, সেটা আমারও লাগে, যাই হোক। তো আমাদের এই আসছি এই আসছি বলতে বলতে আমাদের অনেকটা লেট হয়ে যায়। আর তারপর আমরা কলেজে গিয়ে পৌঁছই, তারপরে স্কুলে যাওয়া ঢোকার টাইম হয় না। আর দেখো কলেজের এখানে পুরো গান চলছিল, তার জন্য আমি পরে ভয়েসটা অ্যাড করছি। আর কি গান চলছিল আশা করি তোমরা ওদের স্টেপগুলো দেখে বুঝতেই পারছো যারা নাচ করছে। গান হচ্ছিলই আর আমরাও সেখানে গান করছিলাম আর কি। না না না, আমরা নাচিনি একদমই।
তো সবাই নাচছিল, সেটা দেখতেই বেশি ভালো লাগছিল। অনেকক্ষণ কলেজের থেকে তারপরে ভাবছি বেরোবো বেরোবো করছিলাম, তারপরে দেখলাম না অনেকটা লেট হয়ে যাচ্ছে, এবার আমরা আরে আরও একটা জায়গায় যাব, তাই আমরা বেরিয়ে পড়লাম।
এই বেরোচ্ছি এই বেরোচ্ছি করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ সবার সাথে দেখা হচ্ছিল, সবার সাথে ফটো তুলছিলাম।
কিছু জুনিয়র ভাই বোন, কিছু সিনিয়র দাদা দিদি, কিছু ক্লাসমেট, সবার সাথেই দেখা হয়েছে, সবার সাথেই কথা হয়েছে, ফটো তুলেছি।
তারপর আমরা বেরিয়ে পড়লাম।
কলেজ থেকে বেরিয়ে পড়লাম, এবার আমরা টোটো করে যাচ্ছি রাজবাড়ি। আর আমরা এখন রাস্তা মানে রাস্তায় দেখতে দেখতে যাচ্ছি দুরন্ত গতিতে, দুরন্ত মামনি। এখন আমরা এগুলো দেখতে দেখতে যাচ্ছি। তো চলো রাজবাড়ি ঢুকে আবার কথা বলছি। আমরা রাজবাড়ির কাছেই চলে আসলাম, আর অনেকটা দূর থেকে নো এন্ট্রি। আর আমাদের কলেজ থেকে রাজবাড়ি আসতে টোটোতে টাইম লাগলো পঁচিশ মিনিটের মতো, মানে এতটাই ভিড়, আর টোটো ঢুকতে দিচ্ছে না। তো দেখো পেছনেও ভিড়, সামনেও ভিড়। তো চলো যাওয়া যাক। চল চল চল, কাতারে কাতারে লোক যাচ্ছে। আর চল চল চল, ব্যথা লাগলো। কি টিকিটের লাইন, টিকিটের লাইন, দেখো টিকিটের লাইন দেবো।
এখানে আমি দেখাচ্ছিলাম যে আমরা টিকিটের লাইনে দাঁড়িয়েছি, কতটা দূরে লাইন, আর একদম লাইনটা বেঁকে বেঁকে গেছে এই সাইড দিয়ে ওই সাইড দিয়ে। আর দেখো যারা যারা দেখছে আমি ভিডিও করছি তারা মুখ লুকিয়ে নিচ্ছে। কেন ভাই, কার গার্লফ্রেন্ড নিয়ে আসছিস যে ভিডিও করছি দেখে মুখটা লুকিয়ে নিচ্ছিস? আমি কাউকে কাউকে দেখাতে যাচ্ছি না যে কে কার গার্লফ্রেন্ড নিয়ে আসছে, নাহলে ব্রেকআপ ব্রেকআপ হয়ে যাবে, হতেও পারে।
আমরাও টিকিট কেটে জাস্ট ভেতরে ঢুকলাম, আর দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেল রীতিমতো। আর বুঝতে পারছি না আজকে হঠাৎ কেন বৃষ্টি, এত মানুষ এখন ঢুকছে, আর এখন যদি বৃষ্টি পড়ে, এই যে আমার মোবাইলের স্ক্রিনের মধ্যে বৃষ্টি পড়ছে, এরকমটা আমি এখানে দাঁড়িয়ে বসে কত সুন্দর সুন্দর ফটো তুলবো রাজবাড়ির সাথে, আর সেখানে বৃষ্টি, মানুষের মেকআপ ধুয়ে ধুয়ে চলে যাবে। আর যাই হোক, আমি অত মেকআপ করিও নি। ও মা, পার্কেও তো অনেক ভিড়, দাঁড়াও দাঁড়াও তোমাদের দেখাই। ওই দেখো পেছনে পার্কের ভিড়, ওই যে পার্কের ভিড়। চলো এবার রাজবাড়ির সামনে গিয়ে কিছু ফটো তুলবো, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
এখন বাজে সন্ধ্যা পাঁচটা চল্লিশ, পাঁচটা চল্লিশ বাজে না, পাঁচটা চল্লিশ। আর আমরা এখন রাজবাড়ি থেকে বেরোচ্ছি। দেখো রাজবাড়ি পুরো ফাঁকা, কিছু কিছু মানুষ আছে। যাই হোক, তো চলো এখন আমরা বেরোচ্ছি। ঠান্ডা ঠান্ডাও লাগছে। তো এখন কোথাও একটা যাব, গিয়ে কোথাও খাবো, তারপরে তোমরাও সাথে থাকো।
হ্যালো বন্ধুরা, এই দেখো বাড়ি চলে আসলাম। সরস্বতী পুজোর ঘোরা ফেরা সব শেষ। এবার আছে ইনভাইট অন্নপ্রাশনের, তো সেখানে যাবো কিছুক্ষণ পরে। এখন বাজে ঘড়িতে সাতটা, মাত্র বাড়ি এলাম। ফুচকা মোমো খেয়ে তারপর এলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো এই সরস্বতী পূজার ঘোরা ফেরা খাওয়া দাওয়া অবশ্যই জানিও। আর তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো অবশ্যই জানিও। যদি তোমাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো করে রাখো, মানে ফেসবুক থেকে যারা যারা দেখছো তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে রেখো। যারা ইউটিউব থেকে দেখছো তারা যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক আর কমেন্ট অবশ্যই করো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।